আজ পনীর পাতুরির রেসিপি শেয়ার করব, স্পেশাল দিনের স্পেশাল রেসিপি। সামনেই পুজো আসছে, পুজোর চার পাঁচটা দিনের যে কোনো একদিনের মেনুতে এটা রাখতে পারেন। পনীর পাতুরি আমি তৈরি করি একটু অন্যরকমভাবে, তাতে এই রেসিপির স্বাদে একটা অন্য মাত্রা এনে দেয়। আসুন তাহলে আজ দেখে নিই আমি কীভাবে পনীর পাতুরি রান্না করি। রান্নাটা শুরু করব, তবে তার আগে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি। পনির পাতুরির জন্য দুটো মশলা রেডি করতে হবে। প্রথমে স্টাফিংয়ের মশলাটা রেডি করে নিচ্ছি। নিচ্ছি এখানে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। ধনে পাতার শক্ত ডাঁটিগুলো কিন্তু নিচ্ছি না, শুধু পাতাগুলোই নিচ্ছি। তার সাথে নিলাম কিছুটা পুদিনা পাতা, যতটা ধনে পাতা তার হাফ নিয়েছি পুদিনা পাতা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এর সাথেই দিচ্ছি তেঁতুলের যে পাল্পটা থাকে সেটা। আমি এটা কিনে নিই বাজার থেকে, সবসময় বানাতে একটু মুশকিল হয়, মানে ঝামেলা মনে হয়, তাই এরকম প্যাকেট কিনতেই পাওয়া যায়, আমি সেটা নিয়ে নিই। দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবারে সামান্য একটু জল মিশিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেবো, ঠিক এই রকম। এতটা কিন্তু আমার লাগবে না, এর থেকে এক চামচ মতো লাগবে। আর যে পাতুরির মশলা তার মধ্যে এখানে নিয়েছি চার টেবিল চামচ কোরানো নারকেল, পাঁচ ছটা কাজু বাদাম, এর সাথে কাঁচা লঙ্কা দেবো, এতগুলো লাগবে না, দু তিনটে দেবো। এখানে দু টেবিল চামচ পোস্ত রয়েছে, আর এখানে রয়েছে স্বাদ মতো নুন আর চিনি, আর খুব সামান্য একটু সর্ষে। অল্প একটু জল দিয়ে এই সমস্ত উপকরণ মিক্সিতেই বেশ ভালোভাবে পেস্ট করে রেখে দিলাম। তার মধ্যে সামান্য দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো কিন্তু একদম মানে দু পিঞ্চ, দু চুটকি মতো। ভালোভাবে এটা মিশিয়ে রেখে দিলেই আমাদের পাতুরির মশলাটা রেডি হয়ে যাবে। মাছের যখন আমরা পাতুরি করি তাতে একটু সর্ষেটা বেশি থাকে, কিন্তু এটা পনির, এতে সর্ষে বেশি দিলে তেতো হয়ে যাবে, তাই নারকেলের পরিমাণ আর পোস্তর পরিমাণ বেশি দিয়েছি। দুশো গ্রাম পনির নিয়েছি, এটা বেশ মানে চওড়া, এর থেকেও আমি চারটে ভাগ করব, ঠিক এই রকম করে করছি। এরকম করে এক একটা আমি টুকরো করে নিলাম। এবারে এই যে এক একটা টুকরো এর মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি, পুরোটা কিন্তু চিড়ে দেবো না, মানে দুভাগ করে দেবো না, শেষ প্রান্তটা রেখে দিয়ে এরকম একটু ফাঁক করে নিলাম যাতে ওই স্টাফিংয়ের একটুখানি প্রলেপ দেওয়া যায়। স্টাফিং খুব একটা বেশি লাগবে না, আগেই বলেছি। এবারে কলা পাতাটা রেডি করে নিচ্ছি। এরকম কচি কলা পাতা হলে কিন্তু মুড়তে সুবিধা হয়, তবুও আমার এই পাতার সাইজটা ঠিক নেই, তাই মাঝখান থেকে কেটে দেওয়া যাচ্ছে না, এই ডাঁটিটা রাখতেই হচ্ছে। আমি এরকম করে টুকরো করে নিচ্ছি, নিয়ে তাওয়াতে একটু সেঁকে নিলেই কিন্তু এগুলো নরম হয়ে যাবে। বেশিক্ষণ নয়, এই তিরিশ সেকেন্ড মতো একটু এটা নাড়াচাড়া করে নিলেই কিন্তু নরম হয়ে যাবে, তাতে ফোল্ড করতে সুবিধা হবে, স্টাফিংয়ের মশলা বেরিয়ে যাবে না ভাজা করার সময়। এবারে পনিরগুলো রেডি করে নিচ্ছি। এই যে আমি এখানটা মাঝখানটা একটা পকেটের মতো করেছি, তার মধ্যে অল্প একটু স্টাফিং দিয়ে দিলাম।
এটাতে বেশ একটা টক ঝাল মিষ্টি স্বাদ আসবে, বোঝাই যাবে না যে এর ভেতরেও কিছু রয়েছে, অথচ কামড় দিলে কিন্তু বেশ অন্যরকম একটা স্বাদ আসবে। বেশি ভরবো না, খুব সামান্যই দেবো। নিয়ে এরকম করে সবগুলো রেডি করে নেব। তারপরে কলা পাতার মধ্যে এবারে পাতুরিগুলো রেডি করতে হবে। ওই যে পাতুরির মশলা করেছিলাম তার থেকে কিছুটা এর মধ্যে দিলাম, নিয়ে ওপর দিয়েও আরেকটু দিয়ে দিচ্ছি। স্টাফিংয়ের জন্য আমি তেঁতুলের কাঁধ ব্যবহার করলাম, থাকলে ভালো, না থাকলে টক দই বা লেবুর রসও আপনি ব্যবহার করতে পারেন। একটা করে কাঁচা লঙ্কা দেবো আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। নিয়ে পাতাগুলো একটু ফোল্ড করে দেবো। এরকম করে ফোল্ড করে দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো। বাড়িতে যে সুতো সবসময় থাকে সেটাই নিতে হবে। নিয়ে হালকা করে একটু মুড়ে দিলেই হবে। এটা ভাতের সাথে খাওয়ার রেসিপি, আবার লুচির সাথেও কিন্তু ভালো লাগবে। অষ্টমীর দিন অনেকে লুচি খান, পুজোর মধ্যেও অনেকে নিরামিষ খান, তারা কিন্তু এই স্পেশাল রেসিপিটা করে দেখতে পারেন। এরকম করে সবগুলো রেডি করে নিচ্ছি। নিয়ে তাওয়াতে এগুলো ভেজে নেব। খুব সামান্য একটু তেল দিয়ে শ্যালো ফ্রাই করব। ডিপ ফ্রাই করলেও কিন্তু ভালো হয়, তবে ডিপ ফ্রাই করব না, আমি শ্যালো ফ্রাই করছি, তাতেও বেশ নরম থাকবে পনিরটা। আর এগুলো ভাজার জন্য আমি সর্ষের তেল নিয়েছি। তেল ভালোভাবে গরম করে নিয়ে আঁচটাকে মিডিয়াম করে দিলাম। নিয়ে এই পাতুরিগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। প্রথমে কিছুক্ষণ চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রাখবো, ঢাকা দিয়ে দেবো কিন্তু। চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করেছি। এবারে এগুলো উল্টে দিয়ে আঁচটাকে লো করে দেবো। একটা জিনিস খেয়াল রাখবেন, পনির পাতুরি কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করবেন না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। দেখুন এর ভেতরে ভেপার জমেছে, বেশ ফুলে ফুলেও উঠেছে কিন্তু। এটার প্যাকিংয়ের সময় একটু গন্ডগোল হয়েছে, এটা একটু যত্ন করে রান্না করতে হবে। আরও কিছুক্ষণ আমি রান্না করে নিলাম, তিন চার মিনিট। আঁচটাকে আরও লো করে দিয়েছিলাম। এবারে আঁচটা একটু বাড়িয়ে দেবো, একবার উল্টে দেবো। নিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো আঁচ থেকে তুলে বের করে নিতে হবে। এই তাওয়ার মধ্যেই রেখে দিলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। আঁচ বন্ধ করে দিলাম। এবারে সার্ভ করে দেখাবো। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতেও ভুলবেন না। আমার চ্যানেল যারা নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকমই সহজ ঘরোয়া রেসিপিগুলো দেখতে পাবেন। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, এই শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে যাওয়ার আগে সবাইকে সঙ্গে থাকার জন্য জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।